ইতিবাচক মানসিকতায় উন্নয়নের গতি ত্বরান্বিত হতে বাধ্য, আর মানসিকতার পরিবর্তন না হলে উন্নয়নের গতি স্লথ হবে। বক্তা বিধানসভার স্পিকার বিশ্ববন্ধু সেন। সেই সাথে তিনি স্বচ্ছতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন।
বিগত বাম জামানায় রাজ্যে বেশ কয়েকটি জেলা হাসপাতালের উদ্বোধন হয়েছিল, কিন্তু সংশ্লিষ্ট জেলা হাসপাতালগুলোতে চিকিৎসা পরিষেবা প্রদানকারী যন্ত্রপাতির ঘাটতি ছিল। তবে ঘাটতি খানিকটা দেরিতে হলেও পূরণ হতে চলেছে বর্তমান সময়ে। বুধবার ধর্মনগরস্থিত উত্তর জেলা হাসপাতালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অত্যাধুনিক সিটি স্ক্যান সার্ভিসের উদ্বোধন করলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সাথে ছিলেন পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, উত্তর জেলা হাসপাতালের medical super Dipak Haldar, councillor Rahul Kishore Roy সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্পিকার বিশ্ববন্ধু সেন বলেন, কেন্দ্রে মোদী সরকার প্রতিষ্ঠা হওয়ার পর একের পর এক সুবিধা উত্তর জেলার মানুষ পাচ্ছে। এর মধ্যেই ট্রমা সেন্টার উদ্বোধন হয়ে যাবে। সিটি স্ক্যান সার্ভিস পূর্ব থেকেই ছিল, এখন আরও অত্যাধুনিকভাবে চালু হলো। মানুষ ফ্রি ডায়ালাইসিসের ব্যবস্থা পাচ্ছে। বেডে বেডে অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা হয়ে গেছে, কারণ এখানে অক্সিজেন প্লান্ট ইতিমধ্যেই কাজ করে চলেছে। তবে সংশ্লিষ্ট হাসপাতালের শৌচাগারের পরিষেবা নিয়ে তিনি উষ্মা প্রকাশ করেন। সে সাথে অতি সত্বর স্বচ্ছ পরিষেবা দেওয়ার জন্য নির্দেশ দেন।
ওয়ার্স্ট কন্ডিশন আমাকে যারা রিপোর্ট করেছেন হাসপাতালের যে টয়লেটগুলো, রাজু তুমি মতো সমাজের দায়িত্ব আছো, যারা ক্লিন করবে, যারা পরিষ্কার করবে, যদি তারা ম্যাটেরিয়ালস না পায়, যারা এখানে আছেন যদি কেউ থাকেন আমাকে জানাবেন, ম্যাটেরিয়ালস পাই না, ম্যাটেরিয়ালস কিনা দিয়া কোম্পানি থেকে বসে আনিব দরকার হলে কিনা দিব, কিন্তু হাসপাতালের টয়লেট যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। এটা সরকারের বদনাম, কিছু পয়সা বেশি রোজগারের জন্য বদনামটা আমরা করেছি সরকার, গভর্নমেন্ট দেখেন, আগের গভর্নমেন্টও কি দেখতো সেটা আমি জানি, কিন্তু কেন আমাদের সামর্থ্য থাকতে আমরা বদনামটা পুরোবো? প্লিজ সেকেন্ড টাইমে বলতে না হয়।
এই পরিপ্রেক্ষিতে স্পিকার বিশ্ববন্ধু সেনের বক্তব্য, ইতিবাচক মানসিকতার উন্নয়নের গতি ত্বরান্বিত হতে বাধ্য, আর মানসিকতার পরিবর্তন না হলে উন্নয়নের গতি স্লথ হবে।
দেশটা এমন একটা পরিবর্তন করে আনছেন, পরিবর্তনের সুফলগুলো আমরা পাচ্ছি নিচ্ছি, কিন্তু আমাদের মন মানসিকতার পরিবর্তন হয়নি। মানসিকতার যতদিন পরিবর্তন না হবে ততদিন সুফলটাকে মনে অনুভব করব, দেহে।
এদিন উত্তর জেলা হাসপাতালে অত্যাধুনিক সিটি স্ক্যান পরিষেবা চালু হওয়ার ফলে স্বাভাবিকভাবেই খুশি সংশ্লিষ্ট জেলার বাসিন্দারা। তবে সেই সাথে উত্তর জেলার বাসিন্দাদের অভিযোগ, অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার জন্য তাদের এখনও Agartala কিংবা শিলচরে পা ঘুমাতে হয়, কারণ উত্তর জেলা হাসপাতালে এখনও বিভিন্ন বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকের যথেষ্ট ঘাটতি রয়েছে। তাছাড়া অনেক সময় চিকিৎসকদের পরামর্শ মতো এমআরআই পরীক্ষার জন্য সংশ্লিষ্ট জেলার বাসিন্দাদের রাজ্যের রাজধানী Agartala কিংবা বহির্রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। একদিকে সেটা যেমন ব্যয় সাপেক্ষ ব্যাপার, অন্যদিকে দীর্ঘ সময়ের বিষয়টিও নাকাল হতে হচ্ছে।
Bureau report, news Vanguard.